ধারাবাহিক পতনের মাধ্যমেই মার্কেট এগোচ্ছে ধীরে ধীরে। সেই ধারাবাহিকতার লক্ষ্যে আজকেও মার্কেট পড়ে গেল, অর্থাৎ সূচক নেমে গেছে অনেক নিচে। আজকেও মার্কেটের অবস্থা তেমন একটা সুবিধাজনক না। তো যাই হোক, লেনদেন শেষে জানিয়ে দেবো আজকের ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের সার সংক্ষেপ। আজ 23শে মে ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন হয়েছে 505 কোটি টাকা, যা গতকাল থেকে 86 কোটি টাকা কম। গতকাল লেনদেন হয়েছিল 591 কোটি টাকা। আজ লেনদেনকৃত কোম্পানির মধ্যে দাম বেড়েছে 60টি কোম্পানির, কমেছে 337টি কোম্পানির, আর অপরিবর্তিত ছিল 31টি কোম্পানির শেয়ারের দাম। এখন জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের শেয়ারে সূচক ওঠানামা প্রসঙ্গে। আজ ডিএসইএক্স প্রধান সূচক সর্বোচ্চ উঠেছিল 5380.9 পয়েন্টে, সর্বনিম্ন ছিল 5306.6 পয়েন্ট, আর ক্লোজ হয়েছে 5312.3 পয়েন্টে। অর্থাৎ সূচক আজ কমেছে 58.7 পয়েন্টের। এই সূচক আজকেও অনেক পতন। এবারে ডিএসই 30 ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল 1932.7 পয়েন্টে, সর্বনিম্ন ছিল 1907.5 পয়েন্ট, ক্লোজ হয়েছে 1907.6 পয়েন্টে। সূচক ডিএসই 30 মাইনাস, অর্থাৎ কমে গেছে 22.2 পয়েন্ট। এবার ডিএসইএস ইন্ডেক্স। ডিএসইএস ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল 1178.8 পয়েন্টে, সর্বনিম্ন 1158.1 পয়েন্ট এবং সূচক ক্লোজ হয়েছে 1159.5 পয়েন্টে। অর্থাৎ ডিএসইএস ইন্ডেক্স কমেছে 15.0 পয়েন্ট। এবার সিডিসেট ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল 1024.2 পয়েন্ট এবং সর্বনিম্ন 1009.6 পয়েন্ট, ক্লোজ হয়েছে 1010.9 পয়েন্টে। আর সূচক সিডিসেট আজকে নেমেছে 7.5 পয়েন্ট। অর্থাৎ সব ক্ষেত্রেই সূচকের আজকে নিম্নগামী প্রবণতা। এখন জানিয়ে দেব আজকের টপ গেইনার এবং লেনদেন হওয়া শেয়ার সংখ্যা সম্পর্কে। প্রথমেই নিউ লাইন, যার হাত বদল হয়েছে 12,820টি শেয়ার। অ্যাক্টিভ ফাইন, যার শেয়ার হাত বদল হয়েছে 38,07,672টি।
এরপর সিমটেক্স, যার শেয়ার ট্রেড হয়েছে 34,19,799টি। ইয়াকিন পলিমার, যার শেয়ার ট্রেড হয়েছে 11,35,086টি। পূবালী ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 1,20,542টি। এএফসি অ্যাগ্রো, যার শেয়ার ট্রেড হয়েছে 5,99,139টি। গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে 25,69,119টি। অ্যাপেক্স স্পিন, যার শেয়ার ট্রেড হয়েছে 20,182টি। ভ্যানগার্ড মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে 913টি। রহিমা ফুড, যার শেয়ার ট্রেড হয়েছে 59,905টি। এই ছিল আজকের টপ গেইনারের তালিকা। এখন জানিয়ে দেব আজকের দর হারানো কোম্পানিগুলোর নাম এবং হাতবদল হওয়া শেয়ার সংখ্যা সম্পর্কে। প্রথমেই অ্যাপেক্স ফুড, যার শেয়ার ট্রেড হয়েছে 7,755টি। ইউনিলিভার, যার শেয়ার ট্রেড হয়েছে 7,624টি। অগ্নি সিস্টেম, যার শেয়ার ট্রেড হয়েছে 9,39,133টি। ইস্টার্ন কেবল, যার শেয়ার ট্রেড হয়েছে 3,309টি। কোহিনুর কেমিক্যাল, যার শেয়ার ট্রেড হয়েছে 45,45,708টি। সোনালী আঁশ, যার শেয়ার ট্রেড হয়েছে 42,133টি। বিএসসি পিএলসি বিএসসি, যার শেয়ার ট্রেড হয়েছে 50,363টি। সিলভা ফার্মা, যার শেয়ার ট্রেড হয়েছে 3,71,100টি। এমবি ফার্মা, যার শেয়ার ট্রেড হয়েছে 7,429টি। বিস হ্যাচারি, যার শেয়ার ট্রেড হয়েছে 10,30,743টি। এটাই ছিল আজকের দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাতবদল হওয়া শেয়ার সংখ্যা সম্পর্কিত তথ্য। এখন জানিয়ে দেব আজকের মোস্ট অ্যাক্টিভ শেয়ার এবং হাতবদলকৃত সংখ্যা। অ্যাক্টিভ ফাইন, যাটির হাতবদল হয়েছে 38,07,672টি শেয়ার। ওরিয়ন ফার্মা, যার শেয়ারটা রয়েছে 34,40,172টি। সিমটেক্স, যার শেয়ার ট্রেড হয়েছে 34,19,799টি। এনআরবি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 26,65,999টি। ICB Sonali first mutual fund, যার শেয়ার ট্রেড হয়েছে 25,91,590টি। গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে 25,69,119টি। যমুনা ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 24,91,408টি। স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড, যার শেয়ার ট্রেড হয়েছে 22,91,441টি। বেস্ট হোল্ডিং, যার শেয়ার ট্রেড হয়েছে 20,29,181টি। ওয়াইম্যাক্স, যার শেয়ার ট্রেড হয়েছে 17,19,841টি। এটাই ছিল আজকের মোস্ট অ্যাক্টিভ শেয়ার এবং তাদের হাত বদলকৃত সংখ্যা সম্পর্কিত তথ্য।
বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলতেছিলাম যে মার্কেটের আজকেও পতন ঘটেছে, যেটিতে বিনিয়োগকারীরা অনেক হতাশাগ্রস্ত। কারণ এখন মার্কেট ভালো হওয়ার সময় এমন নিম্নমুখী প্রবণতা কারোরই কাম্য নয়। আমরা আশা করব আগামী দিন মার্কেট আবার তার পূর্ব গতিতে ফিরে যাবে। নতুন সপ্তাহ শুরু হবে আগামী রবিবার থেকে। সেই নতুন সপ্তাহে মার্কেট ঘুরে দাঁড়াবে, এটাই আমাদের কাম্য। আর এরই সাথে শেষ করছি আজকে বাজারের সারসংক্ষেপ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।